আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি SK ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা চলে আসলাম ছাদের উপরে একটি Solar Panel টেস্ট করার জন্য। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 3 স্টার ব্র্যান্ডের Solar Panel মনু 100 ওয়াট। আজ আমরা দেখবো এই 100 ওয়াট Solar Panel থেকে আমরা কতটুকু আউটপুট পাচ্ছি এবং কত এম্পিয়ার আমরা পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটি মিটার লাগিয়েছি, দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু 7.7 এম্পিয়ার আসতেছে।
অবিশ্বাস্য।
অবিশ্বাস্য একটা ব্যাপার। এবং এখানে রয়েছে কিন্তু 107 ওয়াট, 100 ওয়াটের প্যানেল থেকে 106 ওয়াট আসতেছে, দেখতে পাচ্ছেন 108 ওয়াট পর্যন্ত আসতেছে। এটা কিন্তু একটা অবিশ্বাস্য ব্যাপার। দেখতেছেন 7.6 এম্পিয়ার পাচ্ছি কিন্তু আমরা আপনাদের সামনে কিন্তু সরাসরি আমরা দেখে দিচ্ছি 7.5।
কত ওয়াট আছে?
বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছেন 109 ওয়াট আসতেছে, 100 ওয়াটের প্যানেল থেকে 109 ওয়াট আসতেছে
কত এম্পিয়ার এটা এখন?
এবং 7.6 এবং 107 ওয়াট পর্যন্ত আসতেছে। দেখতে পাচ্ছেন 100 ওয়াট প্যানেল থেকে। আমরা কিন্তু সরাসরি দেখাই দিলাম আমাদের 100 ওয়াটের প্যানেল থেকে কত ওয়াট আপনারা আউটপুট পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3 স্টার ব্র্যান্ডের Solar Panel. এটা খুবই উন্নত এবং ভালো মানের সোলার প্যানেল। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।